এশিয়া বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে বিস্ময়কর এক মহাদেশ। এখানেই মানব সভ্যতার সূচনা, ধর্মের জন্ম, সংস্কৃতির বিকাশ আর প্রযুক্তির নবজাগরণ। বিশ্বের সাতটি মহাদেশের মধ্যে এশিয়ার আয়তন সবচেয়ে বেশি, প্রায় 44.5 মিলিয়ন বর্গ কিলোমিটার। জনসংখ্যার দিক থেকেও এটি পৃথিবীর অর্ধেকের বেশি মানুষকে ধারণ করে, অর্থাৎ পৃথিবীর প্রতি দুইজন মানুষের একজনের বসবাস এই মহাদেশে। এশিয়া মহাদেশে মোট 49টি স্বাধীন দেশ রয়েছে। এসব দেশকে আমরা সাধারণভাবে কয়েকটি অঞ্চলে ভাগ করতে পারি: দক্ষিণ এশিয়া, পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্য এশিয়া, পশ্চিম এশিয়া এবং উত্তর এশিয়া। দক্ষিণ এশিয়া, এ অঞ্চলে আছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা ও মালদ্বীপ। এখানেই জন্ম নিয়েছে বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলোর একটি, সিন্ধু সভ্যতা। পূর্ব এশিয়া: চীন, জাপান, উত্তর ও দক্ষিণ কোরিয়া এবং মঙ্গোলিয়া। এই দেশগুলো প্রযুক্তি, শিল্প আর শৃঙ্খলার দিক থেকে পুরো বিশ্বকে অনুপ্রাণিত করে। দক্ষিণ পূর্ব Asia: Thailand, Myanmar, Vietnam, Cambodia, Laos, Indonesia, Malaysia, Philippine, Brunei ও সিঙ্গাপুর। এগুলো প্রকৃতি, সংস্কৃতি ও পর্যটনের স্বর্গভূমি। পশ্চিম এশিয়া, এই অঞ্চলকে অনেকে বলে মধ্যপ্রাচ্য। এখানে রয়েছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, Kuwait, Qatar, Oman, Bahrain, Yemen, Iran, Iraq, Syria, Lebanon, Jordan, Israel ও তুরস্ক। এই অঞ্চলই পৃথিবীর তেল ও গ্যাস সম্পদের সবচেয়ে বড় উৎস। মধ্য Asia: Afghanistan, Uzbekistan, Kazakhstan, Turkmenistan, Tajikistan ও কিরগিজিস্তান। এ দেশগুলো প্রাচীন সিল্ক রোডের ইতিহাস বহন করে আজও। উত্তর এশিয়া, এই অঞ্চল মূলত রাশিয়ার এশীয় অংশকে বোঝায়, যা আয়তনে বিশাল এবং প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। এশিয়া শুধু ভৌগোলিকভাবে নয়, সাংস্কৃতিকভাবেও সবচেয়ে বৈচিত্র্যময় মহাদেশ। এখানেই জন্ম নিয়েছে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইসলাম, শিখ ধর্ম এবং কনফুসিয়ান দর্শন। এখানকার মানুষ, ভাষা, পোশাক, খাবার এবং জীবনযাপন সবকিছুতেই লুকিয়ে আছে হাজার বছরের ঐতিহ্য। পাহাড়ের দেশে নেপাল, মরুভূমির রাজ্য সৌদি আরব, প্রযুক্তির বিস্ময় জাপান আর সবুজের দেশ বাংলাদেশ, সব মিলিয়ে এশিয়া হল বৈচিত্র্যের এক অনন্য উদাহরণ। তাই বলা যায়, এশিয়া শুধু একটি মহাদেশ নয়, এটি মানব সভ্যতার হৃদস্পন্দন, যেখানে ইতিহাস কথা বলে, সংস্কৃতি বেঁচে থাকে আর ভবিষ্যৎ গড়ে ওঠে।
বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? তোমার মূল্যবান মতামত জানাও নিচের কমেন্টে। তোমার একটা ছোট্ট কমেন্ট আমাদের পরের কাজের অনুপ্রেরণা। ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে একটা লাইক দিতে ভুলো না। আর এভাবেই ইতিহাস, জ্ঞান আর অনুপ্রেরণায় ভরপুর কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি।